বন্ধুরা, এই operation sindoor এর সাহায্যে এটাই বোঝা গেল যে বর্তমানে আর কোনো আতঙ্কবাদী ভারতের নিরীহ মানুষকে হত্যা করে পাকিস্তানে গিয়ে লুকিয়ে থাকতে পারবে না। আর পাকিস্তান সরকারও এটা বুঝে গিয়েছে যে কোনো রকম আতঙ্কবাদীকে পাকিস্তানে আশ্রয় দেওয়া যাবে না। যদি তারা কোনো আতঙ্কবাদীকে পাকিস্তানে আশ্রয় দেয় তাহলে তারা নিজেদের সাথে সাথে সেখানকার নিরীহ মানুষদের জীবন সংকটের মধ্যে ফেলবে। ধরুন কোনো ক্রিমিনাল আপনার ঘরে আশ্রয় নিল, আর আপনি তাকে পুলিশের হাতে তুলে দেওয়ার বদলে যদি আশ্রয় দেন, তাকে লুকিয়ে রাখেন, তাহলে তার সাথে সাথে আপনিও নিজের পরিবারের মানুষদের জীবন সংকটের মধ্যে ফেলে দেবেন। ঠিক এই একই উদ্দেশ্য নিয়ে পাকিস্তানে উপস্থিত টেররিস্টদের আড্ডাখানাগুলিকে টার্গেট করা হয়েছে। এমন অনেকেই আছেন যারা বর্তমানে পাকিস্তানকে সাপোর্ট করছে। তারা মন্তব্য করছে যে পাকিস্তানের নিরীহ মানুষ মারা গিয়েছে। এখনও পর্যন্ত পাকাপোক্ত কোনো আপডেট নেই যে পাকিস্তানের কতজন নিরীহ মানুষ মারা গিয়েছে। যদি সত্যি নিরীহ মানুষগুলি মারা যায় তাহলে কাদের জন্য মারা গিয়েছে? বাস্তবে কি তারা ভারতের আক্রমণের জন্য মারা গিয়েছে, নাকি সন্ত্রাসকারীদের আশ্রয় দিয়েছে বলে মারা গিয়েছে? এ বিষয়ে আপনার মতামত কি আমাদের জানাবেন। তবে pahalgam এ কোনো রকমের অপরাধ ছাড়াই যে ২৬ জনকে হত্যা করা হলো তাদের কি দোষ ছিল? এই প্রতিশোধের উদ্দেশ্যেই ভারত আতঙ্কবাদীদের আড্ডাখানাগুলিতে হামলা চালিয়েছে। এতদিন ধরে ভারতের উপরে হামলা হওয়ার প্রত্যেকটি কারণ হচ্ছে এই মাসুদ আজহার। যেমন 2001 সালে ভারতীয় সংসদে যে হামলা হয়েছিল তার পিছনে হাত ছিল এই মাসুদ আজহারের। এই মাসুদ আজহারের কারণেই 2016 সালে পাঠানকোট রক্তারক্তি এবং ধ্বংসপ্রায় অবস্থা হয়েছিল। এছাড়াও 2019 সালে পুলওয়ামায় 40 জন সৈনিক শহীদ হয়েছিল। নভেম্বরের 26 তারিখে মুম্বাইয়ের উপর যে হামলা হয়েছিল সেই হামলাতে প্রায় 166 জনের মৃত্যু হয়েছিল। আর আজকে মাসুদ সেই সমস্ত পাপের শাস্তি পাচ্ছে যেটা সে এতদিন ধরে বহন করে এসেছিল। বন্ধুরা, কাশ্মীরের ছোট ছোট শিশুদের তাদের মা বাবার চোখের সামনে গুলি করে মেরে ফেলে। সেই সময় ওই অসহায় মা বাবা এই আতঙ্কবাদীদের কাছে হাত জোড় করে বলেছিল যে আমাদের মেরে ফেলো, কিন্তু আমাদের সন্তানদের ছেড়ে দাও। কিন্তু এই প্রার্থনা তারা শোনেননি। আতঙ্কবাদীরা অসহায় মা বাবার চোখের সামনে তাদের গুলি করে হত্যা করেছিল। সেই সময় যে ব্যথা এই সন্তানহারা অসহায় মা এবং বাবারা পেয়েছিল, সেই একই ব্যথা আজকে মাসুদ আজহার পেয়েছে। আজকে মাসুদের যে কয়জন প্রিয় মানুষ মারা গেছে তাদের মৃত্যু হওয়ার প্রধান কারণ হচ্ছে তারা মাসুদ আজহারের পরিবারের সদস্য ছিল। হ্যাঁ, তারা আতঙ্কবাদী কারখানার অংশ ছিল।
কতটা নির্লজ্জ এই মাসুদ আজহার, কারণ কত মূর্খ মানুষদের জিহাদের নাম করে এই অন্যায় কাজ করাতো। যদি আজকে এই কাজ না করতো তাহলে হয়তো এই নির্দোষের প্রাণ যেত না। সে যেমন এক হাত দিয়ে অজস্র নির্দোষের প্রাণ নিয়েছে, তেমনি অন্য হাত দিয়ে তার প্রিয় মানুষদের মৃতদেহ বুকে আঁকড়ে কেঁদেছে। শুধু তাই নয়, তার সঙ্গে আরও যারা যুক্ত ছিল তারাও এক এক করে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। সে এতটাই নিচে নেমে গিয়েছিল যে শেষ পর্যন্ত মাসুদ কাশ্মীরের আতঙ্কবাদীদের পাঠিয়ে দিয়েছিল। কাশ্মীরে থাকা সেই অসহায় মানুষদের প্যান্ট খুলে ধর্ম চেক করেছিল। একবার ভেবে দেখুন কতটা নিন্দাজনক এবং অপরাধজনক ব্যাপার। পরিবারের বড় বড় সদস্যের সামনে তাদের প্যান্ট খুলে চেক করেছিল। এই রকম নোংরা কাজ যে কোনো মানুষ করতে পারে এটা কখনো কেউ ভেবে দেখেনি। আজকে যে জায়গাটি ধ্বংস হয়েছে সেই জায়গাতেই পরিকল্পনা করা হয়েছিল পুলওয়ামা হামলার। এতদিন ধরে মাসুদ যেভাবে সাধারণ মানুষের মনে যে আতঙ্ক সৃষ্টি করেছিল, গোটা বিশ্বের বুকে আতঙ্কবাদী কাকে বলে যেটা সে চিনিয়েছিল সেটা আজ ধ্বংস হয়ে গেছে। আর তার সঙ্গে গড়তে থাকা আরও যে সমস্ত আতঙ্কবাদীদের সদস্য ছিল তারাও এটা দেখতে পাচ্ছে যে কিভাবে তাদের সর্দার তার প্রিয় মানুষদের হারিয়ে ভেঙে পড়েছে। যে রাস্তায় ধ্বংস অনিবার্য সেই রাস্তায় যদি তারাও চলে তাদের সঙ্গে এমনটাও হতে পারে আর হতে বাধ্য। কোনো কারণ ছাড়াই সাধারণ মানুষের উপর আক্রমণ করা কোনো বাহাদুরি কাজ নয়। আপনারা জানলে অবাক হবেন, আতঙ্কবাদীদের লিস্টে যে সমস্ত মানুষকে ভর্তি করিয়ে এরকম নোংরা কাজ করাতো মাসুদ, সেই সমস্ত মানুষদের জিহাদ এবং জান্নাতের মিথ্যা প্ররোচনা দিয়ে তাদের সম্পূর্ণ ব্রেন ওয়াশ করিয়ে দিত এই মাসুদ, যার ফলে তারাও সুখের এবং আনন্দের আশায় এই আতঙ্কবাদীদের লিস্টে নাম লেখাতো। তাদেরকে অশিক্ষিত করিয়ে রাখার পেছনে কারণটা এবার বোঝা যাচ্ছে। কারণ যারা শিক্ষিত তারা কখনোই এই ধ্বংসের খাতায় নাম লেখায় না। তারা জানে তাদের জীবন কতটা মূল্যবান। আপনারা এটা তো জেনে গেছেন যে 2025-এ মে মাসের 7 তারিখ রাতে সিন্দুর অপারেশনে ভারতের সেনাবাহিনীরা মাত্র 25 মিনিটের মধ্যে যেভাবে 80 থেকে 100 জন আতঙ্কবাদীদের মৃত্যুর রাস্তা দেখিয়েছে, সেই দৃশ্য দেখে আতঙ্কবাদীদের দুর্গ কেঁপে উঠেছে। বেশ কয়েকটি লড়াকু বিমান ও মিসাইল সহ মোদিরের শিয়ালকোট, কোটলি, মুজাফফরপুর, বাহালপুরের সাথে সাথে আরও 9টি স্থান লক্ষ্যবস্তু বানিয়েছিল। সবথেকে বড় কথা, যেখান থেকে এই আতঙ্কবাদীদের মেন ঘাঁটি ছিল অর্থাৎ বাহালপুর, সেই জায়গা আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভারতীয় সেনাবাহিনীদের লক্ষ্য ছিল একটাই, শুধুমাত্র এই সমস্ত জঙ্গি বা আতঙ্কবাদীদের ধ্বংস করা, যারা এতদিন ধরে অসহায় মানুষদের হত্যা করে এসেছে। ভারতের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা চিৎকার করে বলে যে এই ধ্বংসলীলার মধ্যে অনেক নিরীহ মানুষ ছিল যাদের প্রাণ গেছে। শুধু তাই নয়, মাসুদের সাথে সাথে আরও অনেক আতঙ্কবাদী সকলের সামনে আসে আর তারা জানায় যে এই ধ্বংসস্তূপের মধ্যে তাদের পরিবারের সদস্যরাও ছিল যারা মারা গেছে। মাত্র 7 মিনিটের মধ্যেই পাকিস্তানে উপস্থিত টেররিস্টদের ট্রেনিং সেন্টারগুলিকে ধ্বংস করে দিয়েছে। পাকিস্তানের আতঙ্ক বেস ক্যাম্পগুলিকে ধ্বংস করার জন্য operation sindoor কিভাবে সাকসেসফুল হলো এ বিষয়ে বিস্তারিত তথ্য দিয়েছে ভারতের আর্মি কর্নেল সোফিয়া কুরেশি আর এয়ারফোর্সের উইং কমান্ডার ভূমিকা সিং।
রাত্রি 1:30-এর সময় পাকিস্তান ভাওয়ালপুরে কিছু বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। কোনোরকম সাইরেন বেজে ওঠার আগেই এই সকল আতঙ্কি আড্ডাগুলিকে বড়সড় হামলা করা হয়। পাকিস্তানের মোট 7টি শহরের 9টি আতঙ্কি আড্ডাকে 24টা মিসাইল ছোঁড়া হয়। প্রায় 100টির মতো আতঙ্কবাদী মারা যাওয়ার খবর পাওয়া যাচ্ছে। পাকিস্তানের ভাওয়ালপুরের মুরিদকেতে লস্করের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঠিকানা। এই আড্ডাখানা 2000 সালে তৈরি করা হয়েছিল। এই ভাওয়ালপুর ভারতের রাজস্থানের কাছাকাছি পাকিস্তান এরিয়ার মধ্যে পড়ে। এই প্রথমবার ভারত বুঝিয়ে দিয়েছে পাকিস্তানে উপস্থিত কোনো আতঙ্কবাদী ভারতে আক্রমণ করে রেহাই পাবে না। রাত্রি 1:30-এর সময় ভারতের মিনিস্ট্রি অব ডিফেন্স নিশ্চিত করে যে পাকিস্তানে চালানো operation sindoor এর মাধ্যমে কোনোরকম পাকিস্তানের আর্মি ক্যাম্পকে টার্গেট করা হয়নি। operation sindoor এর সাহায্যে শুধুমাত্র আতঙ্কবাদীদের আড্ডাগুলিকে টার্গেট করা হয়েছে। ভারত তাদের প্রত্যেকটি হামলা নিজস্ব এয়ার স্পেস থেকে করেছে, আর শুধুমাত্র আতঙ্কবাদীদের আড্ডাগুলিকে টার্গেট করা হয়েছে। তবে এই operation sindoor এর পরে কিছু গুজব রটানো হয়েছে। ভারতের মিসাইল হামলার পর পাকিস্তানের নিকটবর্তী রাজস্থানের কাছে প্রায় এক বছর আগে সেপ্টেম্বর 2024 সালে ক্রাশ হয়ে যাওয়া বিমানের কিছু ধ্বংস হয়ে যাওয়া ছবি দেখাতে শুরু করে। এই ছবি দেখিয়ে তারা বলতে চাইছিল যে তারা ভারতের যুদ্ধবিমানকে ধ্বংস করেছে। পাকিস্তানের বড় বড় সাংবাদিক তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলিতে এই ফেক নিউজ ছড়াতে শুরু করেছে। বন্ধুরা, একবার চিন্তা করে দেখুন, pahalgam এ যখন এই মাসুদের জঙ্গি গুলি হামলা করেছিল ওই অসহায় মানুষদের উপর, যখন তারা প্যান্ট খুলে তাদের ধর্ম চেক করেছিল আর তাদের এক এক করে হত্যা করেছিল তাদের স্ত্রীদের চোখের সামনে, তখন তারা তাদের স্ত্রীকে এটাই বলে বাঁচিয়ে রেখেছিল যে তারা যেন এখান থেকে ফিরে গিয়ে ভারত সরকারকে বলতে পারে এই ঘটনা সম্পর্কে, আর এটাও বলে দেয় যে তাদের কত দম। মাসুদ চেয়েছিল যেন হিন্দু মুসলমানের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হোক। এছাড়াও আরও চাইতো যে কাশ্মীর যেন ভারত থেকে আলাদা হয়ে যায়। কিন্তু আজকে মাসুদের থেকে তার প্রিয়জনরাই আলাদা হয়ে গেছে। ভারতের সৈনিকরা তখনই প্রতিজ্ঞা করে নিয়েছিল যে এর বদলা তারা নেবে, যার পরিণাম আজ আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই সিন্দুর অপারেশনের আগুন জ্বলে উঠেছে পাকিস্তানের মধ্যে। এই অপারেশনের নাম সিন্দুর এই কারণে রাখা হয়েছে যে এই সমস্ত বিধবা স্ত্রীদের বলিদানের দিকে নজর রেখে, যাদের মধ্যে কিছু কিছু দম্পতিরা ঘুরতে গিয়েছিল কাশ্মীরে, তাদের সেই দিনই মাথার সিঁদুর কেড়ে নেওয়া হয়েছিল। আর এই কারণে এই অপারেশনের নাম দেওয়া হয়েছে সিন্দুর। আর সেই সিন্দুরের আগুন পাকিস্তানে লেগেছে, যেখানে শুধু রক্তের বন্যা বইছে। এই ধ্বংসস্তূপের উপর পা ছড়িয়ে কাঁদছে আতঙ্কবাদীদের সর্দার, যে একটা সময় 1999 সালে বিমান হাইজ্যাক করে গোটা ভারতকে বদনাম করেছিল, যে মুম্বাই থেকে শুরু করে ভারতের উপরে না জানি কত রকমভাবে আক্রমণ করেছে, তার সৃষ্টি আতঙ্কবাদীদের দ্বারা। আর আজকে সে তার নিজেদের প্রিয় মানুষদের ধুলো মাখা সব দেহের পাশে বসে বুক ফাটা কান্না করছে।
ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী মিলে যেভাবে আতঙ্কবাদীদের দুর্গতে ফাটল ধরিয়েছে, যেভাবে তাদের মৃত্যুর ধ্বংসলীলা দেখিয়েছে, সেইভাবেই ভারত গোটা বিশ্বকে এটাই দেখিয়েছে যে এই সমস্ত সন্ত্রাসীদের এরপর এরকম উত্তর দেবে যে যে ভাষায় তারা ভালোভাবে বুঝতে পারবে। আর আজকে সে কারণেই মাসুদ আজহার চোখের জল ফেলছে। ভারত বুঝিয়ে দিয়েছে তার ভাষায় তার উত্তর। এই বদলা সেই সমস্ত বোনদের জন্য যাদের ভাই শহীদ হয়েছিল, এই বদলা সেই সমস্ত বাচ্চাদের জন্য যাদের মা বাবা এই আতঙ্কবাদীদের কারণে প্রাণ হারিয়েছে। মাসুদের চোখের জল আজকে ভারতের জয়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আতঙ্কবাদীদের উপর যখন হামলা হচ্ছিল তখন আজহার মাসুদ পাকিস্তানে লুকোনোর জন্য কোনো জায়গা খুঁজে পায়নি। আজহার মাসুদ এই অপারেশন সিন্দুরের পর জানায়, ভালো হতো যদি এই অপারেশনে আমি মারা যেতাম। pahalgam এ যে সকল আতঙ্কবাদীরা নিরীহ মানুষকে হত্যা করেছিল তারা এই ভাওয়ালপুরে ট্রেনিং নিয়েছিল। এই ট্রেনিং সেন্টার 2000 সাল থেকে আজহার মাসুদ চালিয়ে আসছে। বন্ধুরা, ভারত যে পাকিস্তানে উপস্থিত আতঙ্কবাদী আড্ডাগুলিকে air strike করেছে, এ বিষয়ে আপনার কি মতামত রয়েছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। পাকিস্তানের বাহাওয়ালপুরে যেখানে মাসুদ আজহার সন্ত্রাসী সাম্রাজ্যের জিহাদ বিষ উগরে দিত, সেখানে ভারতীয় সেনাবাহিনীর মিসাইল সেই ঠিকানা খুঁজে বের করে পুরো ধ্বংস করে দিয়েছে। এবারে মাসুদ আজহার তিলে তিলে কেঁদে চলেছে। এই সেই মাসুদ আজহার যে ভারতে এতদিন ধরে আতঙ্ক ছড়িয়ে রেখেছিল এবং বোমা বারুদ মেরে উৎপাত করত, কিন্তু এখন সে কাঁদতে কাঁদতে বলছে যে আমি আমার পরিবারের সঙ্গে মারা গেলে ভালো হতো। তার বোন থেকে শুরু করে ভাগ্নি ভাগনারা সকল মৃতদেহের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে এ কথাই বলে চলেছে। আর আজকের এই আজারের চোখে জল দেখে বোঝা যাচ্ছে ভারতের সেনাবাহিনীর সফলতা। মানে এই বাহিনী তাকেও জানিয়েছিল যে একদিন তোরও সময় আসবে। মানে এই যে আগুন মাসুদ লাগিয়েছিল সেই আগুনের পাল্টা জবাব ভারতীয় সেনাবাহিনীরা তাদের রাতের অন্ধকারে এভাবে দিয়েছে যে সে সারা জীবন মনে রাখবে। তার সারা জীবন তো দূরের কথা, সে এখনই মরতে চায়। তাহলে আপনারা ভেবে দেখুন মাসুদের মাচা কিভাবে ভেঙেছে। ভারতের সেনাবাহিনীদের এই মাসুদ একদিন বলেছিল যে ভারতকে ম্যাপ থেকে উড়িয়ে দেবে, কিন্তু আজকে সেই ভারতের কাছে হাঁটু গেড়ে কাঁদছে। এতদিন ধরে আমাদের মনে প্রশ্ন জেগে উঠত যে এই আতঙ্কবাদী বা জঙ্গিদের কে সৃষ্টি করেছে এবং কেনই বা এই মৃত্যুর খেলায় নেমেছে। আপনাদের এই প্রশ্নের উত্তর আজকে জেনে নিন। এতদিন ধরে যে সমস্ত জঙ্গিদের আপনারা হামলা করতে দেখেছেন তাদেরকে সৃষ্টি করার পিছনে হাত রয়েছে এই মাসুদ আজহারের, যে প্রত্যেকটি মূর্খ মানুষদের নানান কথা বলে তাদের ব্রেন ওয়াশ করত এবং তাদেরকে লেলিয়ে তুলত ভারতের বিরুদ্ধে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই মাসুদ আজহারই আতঙ্কবাদীদের প্রধান মাথা। আজকে যখন মাসুদের প্রিয় মানুষরা ভারতীয় সেনাবাহিনীদের হাতে মারা গিয়েছে তখন সে কাঁদতে কাঁদতে বলছে যে আমার বুকের কলিজাগুলি সব মারা গিয়েছে, তাদেরকে ছিনিয়ে নিয়েছে আমার হাত থেকে। তাহলে এটা থেকে তার ভেবে দেখা উচিত যে এতদিন ধরে সে কতজনের প্রিয় মানুষকে তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, কতজনের চোখের জলের কারণ হয়ে দাঁড়িয়েছে, কত মায়ের কোলশূন্য হয়ে গিয়েছে এই মাসুদ আজহারের কারণে।
আজকে এই মৃত্যুর ফলে মাসুদের যে সমস্ত প্রিয়জন মারা গেছে তাদের উদ্দেশ্যে যে পবিত্র নামাজের প্রস্তুতি করছে, সেই পবিত্র নামাজ পড়াকালীন তার এটা নিশ্চয়ই স্মরণে আসবে যে সে কতজনের মৃত্যুর কারণ হয়েছিল। ভাগ্য কোন মুহূর্তে কখন যে ঘুরে যায় কেউ বলতে পারে না। এটাই প্রকৃতির নিয়ম। নিজে যা কর্ম করবে সেটা একটা সময় নিজের দিকেই ফিরে আসবে। আর মাসুদের এই কান্না গোটা সন্ত্রাসবাদীদের জন্য একটা প্রমাণ হয়ে দাঁড়িয়েছে যে যেমন কর্ম তেমন ফল। মাসুদ আজহারের এই শিক্ষা সেই সমস্ত আতঙ্কবাদীদের কাছে একটা দুঃস্বপ্নের মতো, যেটা তারা এতদিন ধরে কখনো দেখেনি। যে মসজিদের আড়ালে লুকিয়ে মাসুদ এতদিন ধরে জঙ্গি হামলা করত, সেই মসজিদও আজ ধ্বংসের পথে। আর এর কারণ এই মাসুদ আজহারই। মাসুদের এই হতাশায় ভরা মুখ সেই জঙ্গিদের এটাই বলছে যে আতঙ্কবাদীদের কোনো সুখ নেই। এই রাস্তা মানে মৃত্যুর রাস্তা চিহ্ন করা, এবং তার সঙ্গে রয়েছে অফুরন্ত দুঃখ, প্রিয় মানুষদের হারানোর ভয়। হ্যাঁ, শুধু মৃত্যু ছাড়া আর কিছুই নেই এই অন্যায়ের পথে। তবে ভারতের সেনাবাহিনীরা এখনও থেমে নেই। তাদের আরও পরিকল্পনা রয়েছে যে তারা সেই সমস্ত জায়গা এবং ঠিকানাকে ধ্বংস করে দেবে যেখান থেকে বারে বারে আতঙ্কবাদীদের জন্ম হয়ে এসেছে। তাদের এমনভাবে ধূলিসাৎ করে দেবে যাতে এরপর আর কোনো মানুষ ভুল করে এই অন্যায়ের পথে, এই আতঙ্কবাদীদের পথে না নামে। আর এই দিনটি সাক্ষী হয়ে থাকবে ইতিহাসে। এ বিষয়ে আপনাদের কি মতামত নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।